বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে যেখানে ঘরে টিকে থাকাটাই মুশকিল, সেখানে মাঠে আপনার ফসল কিভাবে টিকে থাকবে? সম্মানিত দর্শক, এই সময়টাতে অনেক উদ্যোক্তা ভাইয়েরা কিন্তু মাঠে অনেক রকমই ফসল চাষ করেছে। তো এত তাপমাত্রার হাত থেকে আপনার ফসলকে বাঁচাতে কি করণীয় সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। তো প্রথমে আপনাদেরকে জানাবো যে সকল উদ্যোক্তা ভাইয়েরা মালচিং পদ্ধতিতে সবজি চাষ করেছেন, যারা মালচিং পেপারটা ব্লক করে রেখেছেন তারা কিন্তু অতি দ্রুত মালচিং এর ব্লকটা ফাঁকা করে দিতে হবে। কারণ এই সময়টাতে যদি আমরা মালচিং পদ্ধতিতে চাষাবাদ করা হয় সেক্ষেত্রে কিন্তু মাটিটা অনেক গরম গরম হয়, কারণ যেহেতু এখন তাপমাত্রাটা অনেক বেশি, আর ভিতরে যখন আপনার গরম বাতাস বের হতে না পারবে তখন কিন্তু আপনার গাছের যে শিকড়গুলো আছে সেগুলো কিন্তু পচে যাবে, অথবা আপনার সাইড দিয়ে আপনার বাতাস বের না হতে পেরে যখন আপনার গোড়া দিয়ে এই বাতাসগুলো বের হবে সেই সময়টা কিন্তু আপনার ফসলের গোড়া পচে যাবে, অথবা আপনার ফসলের যে নিচের পাতাগুলো আছে সেগুলো কিন্তু হলুদে ঝরে যাবে। এই কারণে আপনাদেরকে কিন্তু দুই মূলের সাইডে ব্লক যেটা আছে এটা কিন্তু অবশ্যই অবশ্যই ফাঁকা করে দিতে হবে। দ্বিতীয় নম্বরে যে কাজটি আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে আপনার জমিতে সঠিক নিয়মে সেচ দেওয়া। তো এই সময়টাতে কিন্তু আপনার সেচের বিষয়ে অনেকেই ভুল করি, যেমন আমরা কিন্তু সকাল অথবা দুপুর টাইমে সেচ দিই। এই ভুলটা কিন্তু এই সময়টাতে একেবারেই করা যাবে না, কারণ আপনি যদি সকালে অথবা দুপুরের দিকে সেচ দেন সেক্ষেত্রে কিন্তু মাটি এবং পানি দুটোটাই কিন্তু তাপমাত্রার কারণে গরম হবে। তো গরম হওয়ার কারণে কিন্তু আপনার এই গাছগুলো হঠাৎ করে মারা যাবে। তো এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনারা সেচের ক্ষেত্রে লক্ষ্য রেখে সেচ দিবেন। আর দ্বিতীয় নম্বরে যে ভুলটা করি সেটা হচ্ছিল যে এখন যেহেতু তাপমাত্রা অনেক বেশি, আমরা মনে করি যেহেতু তাপমাত্রাটা বেশি জমিতে একটু বেশি পরিমাণে পানি দিই। তো এটা কিন্তু কখনোই করা যাবে না। আপনাদেরকে কিন্তু পরিমাণ মতো আপনার জমিতে পানি দিতে হবে। প্রয়োজনে আপনারা কিন্তু একটু ঘন ঘন সেচ দিবেন, কিন্তু কখনোই পানিটা বেশি দেওয়া যাবে না। আর আরেকটি বিষয় হচ্ছিল সেটা হচ্ছিল আপনার সেচটা কিন্তু অবশ্যই একেবারে শেষ বিকেলে দিতে হবে। সকাল অথবা দুপুর টাইমে সেচ দেওয়া যাবে না, অবশ্যই কিন্তু একেবারে শেষ বিকেলে দিতে হবে। কারণ কারণ শেষ বিকেলে একটু হলেও আবহাওয়াটা কিন্তু ঠান্ডা থাকে, এই কারণে কিন্তু আপনারা শেষ বিকেলে আপনার জমিতে পরিমাণ মতো পানি দিবেন। আর আপনার ফসলকে রক্ষা করতে হলে এই সময়টাতে কিন্তু আপনার জমির মাটিটা একটু হলেও স্যাঁতসেঁতে থাকতে হবে। কারণ আপনার জমির মাটিটা যদি একেবারে শুকনো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার ফসলে অনেক রকম সমস্যায় দেখা দিতে পারে। যেরকম আপনার ফসলে কিন্তু গ্রোথ কমে যেতে পারে। দ্বিতীয় নম্বরে যে সমস্যা হয় সেটা হচ্ছে আপনার অনেক সময় দেখা যায় যে ফুল জোয়ার ঝরে যায়, পাতাগুলো হলুদ হয়ে যায় বা পাতাগুলো ছোট হয়ে যায়। এই কারণে কিন্তু গ্রীষ্মকালীন সময়ে যে নিয়ম বলে দিলাম এই নিয়মে কিন্তু আপনাদেরকে সেচটা দিতে হবে। তৃতীয় নম্বরে আপনাদেরকে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আপনার কীটনাশক স্প্রে। সম্মানিত দর্শক, অনেকেই কিন্তু আমরা সকাল অথবা দুপুর টাইমে এই কীটনাশক বা ছত্রাকনাশকগুলো স্প্রে করে দিয়ে আমরা যে কোনো একটা কাজে চলে যাই। তো এখন যেহেতু তাপমাত্রাটা অনেক বেশি, এই সময়টাতে যদি আপনারা অতিরিক্ত তাপমাত্রার মধ্যে বা রোদের ভিতরে আপনারা যদি স্প্রেগুলো করেন সেক্ষেত্রে কিন্তু লাভের চাইতে ক্ষতিটাই বেশি হবে। সর্বপ্রথম আপনাদেরকে জানতে হবে যে ছত্রাকনাশক বা কীটনাশকগুলো কখন স্প্রে করা লাগে। সম্মানিত দর্শক, কীটনাশকগুলো যেগুলো পোকার জন্য আমরা স্প্রে করি, যেটা শোষক পোকা হোক বা ফল ছিদ্রকারী পোকা হোক, সেই পোকার স্প্রেগুলো আপনাদেরকে অবশ্যই একেবারে শেষ বিকেলে অথবা রাত্রে স্প্রে করতে হবে। তো রাত্রে স্প্রে যত করবেন তত কিন্তু আপনার এই পোকার কাজগুলো ভালো হবে, কারণ রোদের টাইমে কিন্তু পোকামাকড়গুলো আপনার গাছে থাকে না, তখন কিন্তু আপনার নির্দিষ্ট ছায়াযুক্ত স্থানে এই পোকাগুলো চলে যায়। তো এ কারণে কিন্তু আপনাদেরকে এই কীটনাশকগুলো আপনার একেবারে শেষ বিকেলে অথবা রাত্রে স্প্রে করতে হবে। আর যেটা ছত্রাকনাশক আছে সেটা কিন্তু আপনার চারটা থেকে সাড়ে চারটার মধ্যে স্প্রে করতে হবে, কারণ একটু হলেও আপনার রোদটা আপনার কাছে যাতে লাগে, যাতে আপনার এই ওষুধগুলো স্প্রে করার পরে আপনার এই পাতাতে এই ওষুধগুলো শুকিয়ে যায়, সেই সময়টাতে কিন্তু আপনারা এই ছত্রাকনাশকগুলো স্প্রে করবেন। কখনোই কিন্তু আপনার সকাল অথবা দুপুর টাইমে স্প্রে করা যাবে না। আমরা হয়তো মনে করতেছি যে সকালবেলা তো তাপমাত্রাটা কম থাকে, তো আপনার স্প্রেগুলো করলে সমস্যাটা কি? তো আপনার এখন যেহেতু তাপমাত্রাটা অনেক বেশি, একেবারে সকাল থেকেই আপনার কিন্তু তাপমাত্রাটা অনেক আস্তে আস্তে বেড়ে যায়। তো এই কারণে কিন্তু আপনাদেরকে কীটনাশক বা ছত্রাকনাশক যেটা আপনি স্প্রে করেন একেবারে শেষ বিকেলে অবশ্যই অবশ্যই স্প্রে করতে হবে। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে যে বিষয়টি তুলে ধরলাম এই বিষয়গুলো মেনেই কিন্তু আপনারা এই গ্রীষ্মকালীন সময় আপনারা কিন্তু চাষাবাদগুলো করে থাকবেন। আর এই নিয়মগুলো মানলে অবশ্যই কিন্তু আপনাদের ফসলগুলো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল থাকবে। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি এরকমই কৃষি বিষয়ক ভিডিও পেতে চান অবশ্যই কিন্তু আমাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।